হ্যালো, গুড মর্নিং। আজকে হচ্ছে চব্বিশে নভেম্বর রবিবার, এখন ওই সকাল ছটা মতো বাজে। আজকে আমার সকালে পড়ানো আছে, তাই এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এই শীতের মধ্যে সকাল সকাল ঘুম থেকে ওঠা যে কি কষ্টের, তার উপরে আবার ঠান্ডা লাগা তো আছে। তো যাদের বাড়িতে পড়াতে যায় তাদের বাড়িতে এত বড় একটা অ্যাকোরিয়াম রয়েছে, আর তার মধ্যে সমস্ত গোল্ডফিশ রয়েছে। এই মাছগুলোকে আমি ছোটবেলা থেকে দেখছি, এখন কত বড় হয়ে গেছে, কারণ ওকে আমি অনেক আগে থেকেই পড়াই। তো পড়িয়ে আটটা নাগাদ বাড়ি চলে এসেছি। আর এইদিকে আমাদের মালতীর ছানা পোনারা রোদে শুয়ে ঘুমোচ্ছে। এরা বেশিরভাগ সময় রোদের ভিতরে ঘুমিয়েই থাকে, তবে ওরা আর এখন এখানে থাকে না, ওরা জায়গা পাল্টিয়েছে, অন্য পাড়ায় চলে গেছে। তারপরে বাড়িতে এসে মা চা করে দিয়েছিল, যেহেতু সকালবেলা আমি চা না খেয়েই পড়াতে চলে গেছিলাম। তারপরে পাশে বাড়ি কাকিমা এসেছিল আমাকে সকালে খাবার দিতে। সকালে ফোন করে বলেছিল যে তুমি আজকে কিছু খাবে না, আমি তোমাকে খাবার দিয়ে আসবো। তো কাকিমা দিয়ে গেছে হচ্ছে তান্দুরি রুটি, তার সাথে দিয়েছে চানা মশলা। আমি কখনো হোটেলে তান্দুরি রুটি বা চানা মশলা খাইনি, কিন্তু কাকিমা এত সুন্দর বানিয়েছিল, মনে হয় হোটেলেও বা রেস্টুরেন্টেও এত সুন্দর বানায় না।
তান
তান্দুরি রুটিগুলো ভীষণ সফট হয়েছিল, তার সাথে চানা মশলার টেস্ট তো দুটোই অসাধারণ হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। তো খাবার দাবার শেষে আমি চলে এসেছি বিছনা তুলতে। যেহেতু সকালে পড়াতে চলে গেছিলাম, এসে খাবার দাবার খেলাম, তাই বিছনাটা তোলা হয়নি। অন্যদিন মা বেশিরভাগ তুলে রাখে, তবে আমার কারোর বিছনা তোলা পছন্দ হয় না। আমি বলে দিই যে রেখে দেবে, আমি এসে আবার তুলবো, কারণ আমার বিছনা আমি না গোটালে আমার একটুও শান্তি হয় না।
আচ্ছা
আচ্ছা, এখানে বিছনার চাদরটা কিন্তু একটু উল্টো করে পাতা রয়েছে, কারণ এটা আমার একটা অভ্যাস বলতে পারো। প্রথমে সোজা করে পাতি, তারপরে কিছুদিন পর সেটাকে আবার উল্টো করে পাতি, তো এটা আমার একটা অভ্যাস। তো বিছনা টিছনা আমি তুলে নিয়েছি। তারপরে মা আবার এখানে চা দিয়ে গেছিলো। তারপরে আমার পড়ার ছিল, কারণ আমি এখানে রিজনিং করছিলাম। তো সেদিনকে বানিয়ে এসেছিল মুরগির মাংস। আমি বললাম দাও আজকে আমি রান্না করছি। তো প্রথমে মাংসটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর এখানে পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি, তারপরে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আসলে রান্না করতে আমার একদমই ভালো লাগে না, তো আজকে কি মনে হলো, যেহেতু সকালবেলায় আর পড়ানো ছিল না, কাজ ছিল না, তাই রান্নাটা আজকে আমিই করলাম। তারপরে দুপুরবেলায় স্নান করে পুজো দিয়েছিলাম। তারপরে দুপুরে ওই বারোটার দিকে পড়ানো ছিল, পড়িয়ে এসে বিকালে একটা নিমন্ত্রণ ছিল, সেখানে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো একটু রিলস বানাচ্ছিলাম। আর এখানে বাবা দেখো একটা বালতি বের করেছে, এর মধ্যে নাকি প্রচুর ইঁদুর রয়েছে, তবে এখন ইঁদুর দেখতে গেলে হবে না। আমি বেরিয়ে পড়েছি, চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ডে। তো আসার সঙ্গে সঙ্গে একটা টোটো পেয়ে গেছি। আমি যাব হচ্ছে করিমপুরে। করিমপুরে একটা দিদির ছেলে সেদিনকে পাঁচ বছরের জন্মদিন ছিল, সেখানেই নিমন্ত্রণ ছিল।
করিম
করিমপুরে নেমে চলে এসেছি একটা বইয়ের দোকানে। আসলে এত ছোট বাচ্চা, ভাবলাম ওর জন্য কি নেব, তারপরে দেখলাম ওর জন্য খাতা, বই, পেন্সিল এগুলোই ঠিক থাকবে, তো ওর জন্য একটা গিফট নিয়ে নিয়েছি। তারপর আমি হাঁটতে হাঁটতেই যাবো, কারণ ওদের বাড়িটা বাস স্ট্যান্ড থেকে একটুখানি দূরে, গলির ভিতরে হাঁটতে হাঁটতে চলে যাব। এদিকে আমি পৌঁছেও গেছি। এটা হচ্ছে আমার মামার বাড়ি এলাকা, মানে কিছুটা দূরে গেলে আমার মামার বাড়ি পড়বে। তবে চলো এবার ভেতরে যাওয়া যাক। আমি দেখছি আমি যাওয়ার আগে অনেকে চলে এসেছে।
এখানে
এখানে সমস্ত পুচকি পাচকারা খেতে বসে পড়েছে। তবে দিদির বাড়িতে সব থেকে যে সুন্দর জিনিসটা সেটা হচ্ছে এই গপু।
একটা গোপুর দাদা আর একটা গোপুর ভাই, দুজনে দেখেছো কি সুন্দর করে বসে রয়েছে। আর দিদির বাড়িটা একদমই রাস্তার ধারে। এই দেখো, এই রাস্তাটার সোজা গেলেই আমার মামার বাড়ি পড়বে কিছুটা পরেই। আর এইদিকে বাচ্চারা সব খেলা টেলা করে জিনিসপত্র ছড়িয়ে রেখেছে। আচ্ছা, তোমাদের তো বার্থডে বয়কেই দেখানো হয়নি। এই দেখো বার্থডে বয়, যেই বলেছে একটু ভিডিও করছে, আরো ভুরু নাচাতে শুরু করে দিয়েছে। ওদের বাড়ির পেছন দিকটা এরকম একটা ফাঁকা জায়গা মতো রয়েছে, তো সেখানে দিদি বেশ সুন্দর ছোটখাটো একটা গার্ডেনিং করেছে। এখানে গোলাপ গাছটা দেখেছো কত গোলাপ ধরেছে, সাদা গোলাপ। বাদবাকি এখানে প্রচুর গাছ রয়েছে। আর এইটা পুরোটাই পাড়ার মধ্যে। আর এখানে আমি খেতে বসে পড়েছি, কারণ পুচকি পাচকাতে খাওয়া হয়ে গেছে। এবার সমস্ত পুচকি পাচকার মা, মানে আমরা বড় পাটিরা খেতে বসেছি। তো খাবারে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, তার সাথে ছিল চিকেন, চাটনি, মিষ্টি, আর লাস্টে ছিল আইসক্রিম। তো এখানে আমরা দাঁড়িয়ে আইসক্রিম খেতে খেতে গল্প করছিলাম। আর সেদিনকে আমি আর দিদি একই রকম, মানে একই কালারের ড্রেস পরেছিলাম। ও কালো কালারের শাড়ি পরেছিল আর আমি কালো কালারের কুর্তি পরেছিলাম। তো আমি বললাম I same same যখন পরেছি তা একটা রিলস বানাই। খাওয়া দাওয়া গল্প করে আমরা চলে গেছিলাম একটু বাজারে, কারণ একটা দিদির গিফট নেওয়ার ছিল। ওই বললো চল একটা জামা কাপড়ের দোকানে যাই। তো আমরা চলে এসেছি বিমান বস্ত্রালয়ে। বিমান বস্ত্রালয়ে এসে আমি প্রথমে এই ড্রেসটা দেখছিলাম, এটা হচ্ছে গাউন টাইপের, বেশ ভালো লাগছিল। দিদি এইদিকে এই তুতে কালারের ড্রেসটা দেখছিল, এইগুলো সব ওই আড়াই হাজার বাইশশো এরকম দাম ছিল। তো এখান থেকে কিছুই নিইনি, কারণ আমি সেদিনকে নেওয়ার জন্য যাইনি। আর দিদি এখানে এই ড্রেসগুলো দেখছিল, এইগুলো থ্রি পিসের মতো, তবে বেশ নতুনত্ব ছিল। আর আরেকটা দিদি ওই বার্থডে বয়কে দেওয়ার জন্য এখানে সোয়েট শার্টগুলো নিচ্ছিল, তবে একটা পিঙ্ক কালারের নিয়েছে। বাইরে এসে দেখছি এখানে প্রচুর সোয়েটার টাঙানো, বেশ সুন্দর সুন্দর সোয়েটারগুলো। তো দিদি বললো এখানে কয়েকটা সোয়েটার টাঙানো আছে, এগুলো একটু দেখি। তো ওখানে দেখছিল, তবে এইগুলোর আলাদা আলাদা প্রাইস ট্যাগ ছিল, কোনোটা আড়াইশো কি হচ্ছে দেড়শো কি চারশো সাড়ে চারশো এরকম ছিল। তো এখানে দিদি যে হাতের পিঙ্কটা দেখছো, ও এইটা নিয়েছে, এটা বেশ সুন্দর লাগছিল।
এই যে গাইস, আমি একটা সোয়েটার নিচ্ছি, দেখে বলবেন কেমন লাগছে, জানাবেন।
এটাই দেবো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে।
ওয়াও, এটা।
তারপরে আরেক দিদি বলল ওর নাকি কি একটা পছন্দ হচ্ছে, সেটা ও আবার সে বিল করাতে গেল, মানে নিতে এসছি আমরা গিফট, তারপরে এক একজনে এক এক রকম জিনিস নিয়ে যাচ্ছি। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি দিদির বাড়িতে। আর এই দেখো বার্থডে বয় এত অস্থির আর এত দুষ্টু হচ্ছে দিন দিন। আর সেদিনকে যেহেতু জন্মদিন ছিল, এত বন্ধু বান্ধব পেয়েছে, দেখেছো ওকে কিছুতেই স্থির রাখা যাচ্ছে না। তবে আমরা যখন বাজারে গিয়েছিলাম তখন ওর কেক কাটা হয়ে গেছে, আমরা এসে আর কেক কাটা দেখতে পাইনি। তো এবার বাড়ি যাবো, তাই দিদিরা ওদিকে গিফট দিতে গেছে, গিফট দেওয়া হয়ে গেলে এবার আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে গেছিলাম একটু ফুচকার দোকানে, কারণ দিদির ছেলে বলছিল ও একটু ফুচকা খাবে, তো ওখানে ফুচকা খাচ্ছিল। আর এই যে পাশে দেখছো এটা হচ্ছে আমাদের কলেজ, করিমপুর পান্নাদেবী কলেজ। আমি এখান থেকে গ্র্যাজুয়েশন পাশ করেছি। তারপরে গিয়েছিলাম একটু কেকের দোকানে, কারণ দিদির একটু কেক নেওয়ার ছিল। আর এই কেকের দোকানে দুটো কেক দেখেছি, ওই ফ্রিজের মধ্যে রাখা ছিল, এত সুন্দর লাগছিল কেকগুলো দেখতে, মনে হয় কোনো অ্যানিভার্সারির। তারপরে আমি আর আরেকটা দিদি, মানে আমরা অনেক দিদিরা একসাথে হয়েছিলাম, তো ওই একটা দিদির সাথে এবার বাড়ি যাবো, কারণ আমাদের বাড়ির একই দিকে পড়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।